হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আজকে চলে আসছি সবচেয়ে ধামাকা সুপার কোয়ালিটি একটা রূপকথা বাটিকের। দেখেন ডিজাইনে দেখছেন একদম রূপকথার স্টাইলের বাটিক, দেখেন খুবই চমৎকার, একদম সুপার কোয়ালিটি বাটিকের একটা রাজা কালেকশন। আর আপনাদের এখন হচ্ছে গরম, গরম হচ্ছে, গরমের আরাম হচ্ছে বাটিক। দেখেন গরমের আরাম হচ্ছে বাটিক, বাটিকের একটা সেরা কালেকশন আজকে চলে আসছে আমাদের শপে। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এগুলোর লেন্থ হবে কিন্তু 48, এগুলোর লেন্থ হবে 48। এটা হচ্ছে জাস্ট বডিটা, বাটিক প্রত্যেকটা বাটিক কিন্তু 4 পিসের, সেলোয়ার, ওড়না, হাতার কাপড় এবং বডি আলাদা। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডিটা। আমরা এটার সেলোয়ার এবং হাতা কাপড়টা দেখবো। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে এক কালার উপরে একদম পাকা 2.5 গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুলাতা, এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুলাতা। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম ওড়নাটা পুরো পাঁচ হাত, একদম নামাজি ওড়না, পুরো পাঁচ হাত, খুবই চমৎকার রূপকথা বাটিক। আমরা এটার আরেকটা কালার দেখবো, এটার পাঁচটা কালার, পাঁচটা কালার আজকের ভিডিওতে দেখাই দিব। দেখেন খুবই চমৎকার আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন এবং কালার, দেখেন খুবই চমৎকার, সুপার কোয়ালিটি, 100% রং কোষ গ্যারান্টি, গরমের আরাম বাটিক কালেকশন। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ, 100% রং কোষ গ্যারান্টি। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুলাতা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার, একদম নামাজি ওড়না, দেখেন একদম সুপার কোয়ালিটির ওড়নাটা। আমরা এটার আরেকটা ডিজাইন দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার কালারটা, এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, দেখেন একদম রূপকথা বাটিক, একদম হাতে করে এই বাটিকগুলো। আমরা এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়, এগুলো ফ্রন্ট ব্যাক কিন্তু সেম। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ, একদম 100% রঙ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, একদম 100% রঙ গ্যারান্টি। দেখেন সুপার কোয়ালিটি ওড়নাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে বেগুনি কালার। দেখেন খুবই চমৎকার কালারগুলো, দেখেন অসম্ভব সুন্দর কালার এবং স্টাইলটাও কিন্তু অনেক সুন্দর। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ডিজাইন, দেখেন অসাধারণ ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো এবং হাতা কাপড়টা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে হাতার কাপড় এই সাইডটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না। দেখেন এই সময়ের সবচেয়ে সেরা কালেকশন হচ্ছে বাটিক, একদম সফট, এগুলো পরলে মনে হবে না যে কোনো ড্রেস পরছেন। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা 2.5 গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুলাতা। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার ওড়নাটা। এছাড়া কিন্তু বাটিকের আরও হিউজ পরিমাণ আমাদের স্টক আছে, দেখেন ইচ্ছে স্বাধীন বাটিক, এগুলো হিউজ পরিমাণ বাটিক কিন্তু আমাদের স্টক আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।